নমস্কার বন্ধুরা, welcome to Rimaira all in one channel. আজ সকালে ছাদে এসে আমি বুঝে পাচ্ছি না এটা বর্ষাকাল না শরৎকাল। আকাশটা এত সুন্দর রোদ ঝলমলে আর প্যাজা মেঘ দেখে বোঝাই যাচ্ছে না শরৎকাল কী কী। তবে আমাদের এই লেবু গাছে প্রচুর পরিমাণ পোকা হচ্ছে, সেগুলোই এখন বেছে বেছে ফেলছি। এটা হয়ে গেলেই নিচে চলে যাব ব্রেকফাস্ট করতে। আজ আমাদের ব্রেকফাস্টে আছে পরোটা, আলু পটলের তরকারি, অমিত্তি আর কাঁঠাল। ব্যাস আজকে এইটুকুনি। তাহলে চলুন ব্রেকফাস্ট করে এবার লাঞ্চে যাওয়া। চলে এসেছি এখন লাঞ্চের প্রিপারেশন করতে। আজ আমাদের লাঞ্চে আছে কাটাপোনা মাছের ঝাল, ভাত, ব্যাস এইটুকুই। রান্না প্রায় শেষের পথে, তাহলে এবার চলুন স্নান করে নিয়ে একটু বাগানে যাওয়া যাক। চলে এসেছি আমাদের নিচের গাছগুলোর সামনে। এখন এক তো পুজো দিতে পারবো না, তাই ফুল গাছগুলোই একটু দেখি আর ফুল পাড়ি। পুজো দিই না দিই ফুল তো পারতেই হবে। এই বিড়ালটাকে দেখিয়েছিলাম মনে আছে? যেহেতু এখন ওর সাথে আমার খেলার সময়, ওই জন্য ও আমাকে ডাকছে খেলার জন্য। আমি যেদিকে যাব ও ঠিক এসে এসে আমার গায়েতেই উঠবে। চলে এসেছি আজকে দুপুরের খাবার নিয়ে। আজ আমাদের খাবারে আছে ভাত, মাছের ঝোল আর ওই সকালের পটল আলুর তরকারি, পাঁপড় ভাজা আর শসা, ব্যাস এইটুকুই। আবারও চলে এসেছি ছাদে জামাকাপড় তুলতে। এখনও আকাশটা আগের মতোই সুন্দর লাগছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভ্লগগুলো আপনাদের ভালো লাগছে। আমার ভ্লগ যদি ভালো লাগে সেটা আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার ভ্লগ যদি খারাপ লাগে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। তো আপনারা দেখতে থাকুন রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি, আর এভাবেই আমার পাশে থাকুন। Thank you.